হ্যালো, তো এখন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য, কারণ আজকে রবিবার।
মাস হয়েছিল তারপর।
রবিবার হলেই বিকেলবেলা উঠে যদি ঘুরতে যেতে ভালো লাগে, আর এই যে এরা তো পার্কে যেতে পারলেই ভালোই হয়।
অমলা ও তো ডিলিট করে দিব, শালার অমলাকে টাকা দিত।
তা যাই হোক, পার্কের রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু পার্কে যাচ্ছি না, যাচ্ছি এখন ড্রয়িংয়ে। বাবুর ড্রয়িং থাকে রবিবার, মানে বিকেলে ড্রয়িং থাকে, তা বাইপাস রাস্তা দিয়ে ড্রয়িংয়ে যাচ্ছি। ড্রয়িংয়ে যাওয়ার সময় এই যে এই জঙ্গলটায় আসলেই না একটু না একটু ছবি তুলতে ইচ্ছা করে, তো ছবি টবি তুলে এখন চলে এসেছি মেন রাস্তায়। মেন রাস্তাটা পার হয়ে বাবুকে হাত ধরে নিয়ে যাচ্ছি ড্রয়িংয়ে। আর বলতে না বলতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে বাবুকে দিয়ে ড্রয়িংটা করতে দিল, বাবু সেটা ভালো মতো করলো। করার পরে এখন আবার চলে যাব বাড়ির দিকে। তা আবার বাড়ির দিকে হাঁটতে হাঁটতে পা পা করে চলে আসলাম বাজার থেকে একটু সিঙ্গারা টিঙ্গারা খেয়ে আবার চলে এসেছি বাড়ির দিকে।